হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই Krishi Shopno Facebook page এবং Krishi Shopno ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে দেখাবো আপনাদেরকে আমার খামার আর কি। তো গতকাল এই খামারটা আমি মোটামুটি যে পরিষ্কার করেছি, মানে এগুলো তো অনেক ময়লা ছিল। তো এটার কারণ হচ্ছে, ভিডিওটা করার মূল কারণ হচ্ছে যে খামার হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে সব সময়। তো আমার হলো অনেকগুলো রুম, এই যে একটা, ওই পাশে একটা, তারপরে একটা বাইরে খাঁচা আছে, তারপরে যে এই পাশেও খাঁচা আছে, পলিথিনে দেখা যাচ্ছে না, এই যে নিচ দিয়ে দেখাই, এই যেগুলা হাঁড়ি টাড়িতে থোয়া আছে এই পাশে, তারপরে খাঁচাও আছে এপারে, তারপরে ওই পাশে হচ্ছে সাদা কবুতরের খাঁচা আছে। তো মূলত হচ্ছে মোটামুটি বড় একটা খামার। তো সব সময় হচ্ছে আপনারা খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন আর কি। এই যে এগুলো যেগুলো খাওয়া মানে পায়খানা করে এরা, মল ত্যাগ করে, পটি করে, যে এগুলো পরিষ্কার রাখতে হবে। মোটামুটি করেছি। আর এগুলো তো উঠবে না। আর এই যে বাঁশের এগুলো হচ্ছে ফাঁকা ফাঁকা রেখেছি যেন এটা শুকা যায়। পায়খানা করলে বাঁশের খাঁচাগুলোতে পায়খানা শুকা যায়, তখন বাড়ি মারলে বা কিছু দিয়ে শক্ত করলে ঝুরঝুর করে পড়ে যায়, এটা আর কি। আর ফ্লোরও মোটামুটি পরিষ্কার করে দিয়েছি, দেওয়ার পরে এখানে এখন একটু মাটি দিয়ে দিব। মাটি দিলে আরও পরিষ্কার হবে, মানে পায়খানা করলে ওটা শুকায় যাবে, গন্ধ হবে না, এরকম আর কি, এটা কাজ করবে আর কি। এই জন্য আপনারা খামার রেগুলার মানে মোটামুটি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আরেকটা বিষয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে খামারে আপনার রোগ বালাই কম হবে, মানে কবুতর অসুস্থ হবে না, সব কিছু মিলে ভালো থাকবে। এই যে এটা কিন্তু পরিষ্কার করিনি, এটা করিনি, গতকাল একটা করতে পেরেছি, মানে এরকম করেছি। আমি তো একা একাই খামারে কাজ করি, আমি নিজেই কাজ করি, এই জন্য হচ্ছে মূলত এই আস্তে আস্তে করি আর কি। এটা আজকে করেছি, আজকে এটা করতে চাইছিলাম কিন্তু একটা কাজ আছে দুপুরে এক জায়গায় যাব, এই জন্য এটা আজকে আর করতে পারবো না। এটা দেখে আগামীকাল করব। কালোর ওই রুম আছে, ওই রুমও করা হয়নি। তো আজকে এটা করেছি, শুধু এটা দেখানোর আপনাদেরকে চেষ্টা করলাম আর কি। আমার একটাই মেসেজ আপনাদের কাছে, সবাই খামারটা আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। এই যে গতকাল করেছি এটা, তারপর আবার ময়লা করে ফেলছে। এই যে এক জোড়া বাচ্চা উঠাইছে, এদেরকে লাড়াচাড়া কম করেছি আর কি। এরা ডিম দেওয়ার জন্য যে প্রস্তুতি নিচ্ছে, ডিম এবার মনে হয় একটা ফেলা দিছে, যে নিচে ছড়ে দেখতেছি পরে। এই যে এটা ডিমে বসে আছে। এই যে এক জোড়া বাচ্চা উঠাইছে, এক জোড়া বাচ্চা উঠাইছে, এই যে ডিমে বসে আছে। বাবা, এই দেখেন বাচ্চা উঠাইছে, একটা বাচ্চা উঠাইছে। তারপরে এই যে এখানে ডিমে বসে আছে, এই যে ডিমে বসে আছে, এই যে একটা বাচ্চা উঠাইছে।
প্রচুর ডিম বাচ্চা করে, এই যে ডিমে বসে আছে, এই যে ডিমে বসে আছে। এক চালান বাচ্চা উঠাইছে, একবারে সেল করেছিলাম। তো এটা মূলত আমার হচ্ছে কোকা কবুতরের খামার। আর এগুলো হচ্ছে টাইগার বাঁশিরাজ, যেটা জোর দিয়েছি। এই যে এটা টাইগার বাঁশিরাজ, এটা টাইগার বাঁশিরাজ, এটা একটা নর আছে টাইগারের, এটা হচ্ছে টাইগার বাসিরাজ, একটা বাচ্চা উঠাইছে, তারপর আবার ডিম দিয়ে যে বসে আছে, ডিম দিয়ে হচ্ছে সবুজ, সবুজ এই জোড়া সেল হবে, কারো যদি লাগে নিতে পারেন। সবুজ কোকা, সবগুলোই কোকা আমার খামারে, কোকা ছাড়া কোনো কবুতর নাই। তো মূলত পুরো খামারটাই। তো আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করছিলাম যে হচ্ছে খামার আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, দেখবেন আপনাদের কবুতরের কোনো রোগ বালাই হবে না, কোনো রোগ হবে না। অনেকেই খামার আমি দেখেছি, ভিডিও করেছি, যাই দেখি যে প্রচুর পরিমাণে ময়লা পায়খানা করে আছে, পরিষ্কার করে না, মানে কোনো যত্ন নেয় না। আসলে কবুতরকে আপনাদের যত্ন নিতে হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।